আটটা বস্তা আনো গাড়ি।
এদিকে এদিকে।
ওইটার ভিতরে আছে, ওনারা চলে গেলে
এই সবাই পাবেন।
একটুখানি।
অতিরিক্ত নাই তো।
যেমন District Governor two thousand twenty three two thousand twenty four. আমরা আন্তর্জাতিকভাবে যে সহযোগিতা পেয়েছিলাম রিমেল ক্ষতিগ্রস্তদের জন্য, তা আমরা আজকে বিতরণ করতে এসেছি। আমরা বৃহত্তর নোয়াখালী এবং লক্ষ্মীপুরের তিন জায়গায় আমরা বিতরণ করলাম। তাতে আমাদের এক হাজারের বেশি পরিবারকে আমরা শুকনো খাবার, খাবার স্যালাইন এবং কিছু মেডিসিন দিয়েছি এবং খাদ্য সামগ্রী বলতে তাই বোঝাচ্ছে। এবং এখানে আমরা এসেছি লক্ষ্মীপুরের লাস্ট প্রোগ্রাম আমাদের, এখানেও প্রায় চার শতাধিক পরিবারকে আমরা বিতরণ করলাম। প্রায় এক একজনের বিশ কেজির উপরে আমাদের খাদ্য সামগ্রী পেয়েছেন, বিভিন্ন ধরনের চাল, ডাল, তেল, লবণ, আলু, পেঁয়াজ আর অনেক কিছু, চিনি এবং ওর স্যালাইন, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট। আমাদের লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের সহযোগিতা অব্যাহত থাকবে। আমরা চেষ্টা করব কোনো পার্মানেন্টলি এখানে কিছু করা যায় কিনা। আপনাদের সকলকে স্থানীয়ভাবে সহযোগিতা করছেন এবং এখানকার Lions Club, Lions Club Lakshmipur City, Central, Noakhali Greater, Noakhali এবং নোয়াখালী মাইজদি সকলকে আমাদের Lions District three fifteen B two তথা লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।